আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাযওয়াতুল হিন্দে ইসলামের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণী। এখন জানি এটি কি ইসলামী ইতিহাসের ঘটে গেছে নাকি এটি এখনো ভবিষ্যতের কোনো ঘটনা। মানে বিশ্বের পরিস্থিতি কি এই ভবিষ্যদ্বাণীর সঙ্গে মিলে যায়? আসুন এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি এবং জানি গাযওয়াতুল হিন্দের প্রকৃত অর্থ, এর ঐতিহাসিক ভিত্তি এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে। গাযওয়াতুল হিন্দের ইসলামের ভবিষ্যদ্বাণী কি সেটি নিয়ে আগে আলোচনা করি। গাযওয়াতুল হিন্দ সম্পর্কিত ভবিষ্যদ্বাণী করেছেন সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহর পথে যুদ্ধ করবে। তাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে এবং বিজয় অর্জন করবে। হাদিসে আরও বলা হয়েছে, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে তারা সরাসরি জান্নাতবাসী হবে। এর থেকে বোঝা যায় এটি এই যুদ্ধ শুধু একটি সামরিক অভিযান নয়, বরং এটি ইসলাম প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হলো, গাযওয়াতুল হিন্দ কি ইতিমধ্যে ঘটে গেছে? ইতিহাসে এই প্রশ্নের কয়েকটি সম্ভাব্য উত্তর রয়েছে। যেমন মুহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু অঞ্চলে ইসলামের পতাকা উড়িয়েছিলেন। এটি ছিল ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রথম প্রবেশদ্বার। এবং মাহমুদ গজনভী একশো এক থেকে একশো সাতাশ খ্রিস্টাব্দে ভারতের উত্তরাঞ্চলে একাধিক অভিযান চালিয়ে ইসলামিক শাসনের ভিত্তি স্থাপন করেন। এবং মুঘল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে ইসলামের শাসন সংস্কৃতি গভীরভাবে প্রতিষ্ঠিত করেন। তবে এই সব ঘটনা গাযওয়াতুল হিন্দের ভবিষ্যদ্বাণীর চূড়ান্ত বাস্তবায়ন কিনা তা নিশ্চিত করে বলা যায় না। এখন মূল বিষয় হলো, বর্তমান প্রেক্ষাপটে গাযওয়াতুল হিন্দ সম্পর্কে মুসলিমদের কোনো বার্তা দেয়? আসুন জেনে নেই। বর্তমানে ভারতীয় উপমহাদেশের পরিস্থিতি এই ভবিষ্যদ্বাণীকে আরও আলোচনায় নিয়ে এসেছে। যেমন কাশ্মীর সংকট। কাশ্মীরে মুসলিম জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে অত্যাচার ও নিপীড়নের শিকার। ভারত পাকিস্তানের উত্তেজনার কেন্দ্রবিন্দু হওয়ায় এটি একটি সম্ভাব্য যুদ্ধক্ষেত্র হতে পারে। ভারতে মুসলিম নির্যাতন। সাম্প্রতিক বছরগুলোতে ভারতে মুসলিমের উপর নির্যাতন এবং তাদের ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ গুজরাটের দাঙ্গা, নাগরিকত্ব সংশোধন আইন, বিভিন্ন অঞ্চলে মসজিদ ধ্বংস এবং মুসলিমদের উপর সাম্প্রদায়িক হামলা। এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট, পাকিস্তানের সামরিক শক্তি এবং ভারতীয় সামরিক আধিপত্য মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত বৃহত্তর ইসলামী ঐক্যের সম্ভাবনা, এগুলো কি গাযওয়াতুল হিন্দের আলামত হতে পারে? এবার জেনে নেওয়া যাক গাযওয়াতুল হিন্দের ভবিষ্যৎ ও আমাদের করণীয় কী। গাযওয়াতুল হিন্দ কেবল একটি সামরিক যুদ্ধ নয়, এটি ইসলামের ন্যায় বিচার ও শান্তির প্রতিষ্ঠার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের কি করা উচিত? এক নম্বর পদক্ষেপ, ঈমান মজবুত করতে হবে, অর্থাৎ আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও তাওয়াক্কুল থাকা অত্যন্ত জরুরি। উম্মার ঐক্য, মুসলিম উম্মার মধ্যে বিভেদ দূর করা এবং একত্রে কাজ করা প্রয়োজন। ইসলামের সঠিক বার্তা ছড়িয়ে দেওয়া। যুদ্ধের আগে আমাদের উচিত ইসলামের শিক্ষা এবং শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া। দোয়া করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সঠিক পথে পরিচালিত করার তৌফিক চাওয়া এবং এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য শক্তি প্রদান করা এবং আল্লাহ যেন এই শক্তি আমাদের সকলের মাঝে প্রদান করেন। বন্ধুরা, গাযওয়াতুল হিন্দ আমাদের জন্য একটি বড় শিক্ষা। এটি আমাদের ঈমানকে মজবুত করার এবং একতাবদ্ধ থাকার জন্য একটি চিরন্তর আহ্বান। আপনারা কি মনে করছেন, গাযওয়াতুল হিন্দ কি ইতিমধ্যে ঘটে গেছে, নাকি এটি ভবিষ্যতের কোনো ঘটনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।